কম্পিটিশন হয়।
নমস্কার, আমি একটা রেসিপি দেখাচ্ছি, বিরিয়ানি, নিরামিষ বিরিয়ানি, আপনারা দেখতে থাকুন। জল গরম হয়ে গেল, চাল দিয়ে দিলাম। চাল নাড়তে থাকলাম। দুধেতে কালার দিয়ে একটু মিক্স করে রাখলাম। আতর দিলাম দু ফোঁটা। কড়াইতে তেল দিয়ে দিলাম। পনিরটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার, তুলে নিলাম। নিয়ে লঙ্কা, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, নুন, একটু নাড়তে থাকলাম। নাড়া শেষ হয়ে গেল। আদা বাটা দিলাম, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো সব কিছু দেব, দিয়ে নাড়তে থাকবো। হলুদ দিলাম। সুন্দর করে ভাজা হয়ে গেল।
বলে বলে দিয়ে দিলেই ভালো।
ধনে গুঁড়ো দেব। নিরামিষে রান্না যেহেতু মশলার ওপর দিয়েই হবে, পেঁয়াজ রসুন ছাড়া। জল দেবো, মশলাটা পুড়ে যাচ্ছে বলে জল দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিলাম, জিরে ধনে সব কিছু দিয়ে দিলাম।
ওটা একা একাও দেখানো যাবে।
ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু সেদ্ধ করা ছিল, নুন দিয়ে ভেজে রাখা ছিল, ওটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দেবো।
সব রকম ভাজা মশলা রাখা ছিল গুঁড়িয়ে, জিরে, ধনে, দালচিনি চাপা দিয়ে দিলাম। বিরিয়ানি তরকারি আমার রেডি। এবার আমি সাজাবো বিরিয়ানিটা। দুবার ওপর ওপর দিয়ে সাজিয়ে ভালো করে রেডি করে গ্যাসের ওপর গ্যাসটা আস্তে করে দিয়ে ওতে চাটু চাপিয়ে দিয়ে চাটু গরম হয়ে গেলে কড়াটা বসিয়ে দেব। দিয়ে মিনিট কুড়ি আমার বসানো থাকবে, তারপরে রেডি হয়ে যাবে। এটা গোছানো হচ্ছে, দেখতে থাকুন আপনারা। ঘি দিয়ে দিলাম, ওর ওপর আবার দিয়ে দিলাম। কালারটা ছড়িয়ে দেব, মশলা দিয়ে দেবো, বিরিয়ানির মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, ঘি দিয়ে দেব। গোছানো হয়ে গেছে আমার। এবার হালকা আঁচে গ্যাসেতে চাটুর ওপর দিয়ে ওটা কড়াটা বসিয়ে রাখবো মিনিট কুড়ি।
বন্ধ না।
আমার রেডি হয়ে গেল।
কম্পিটিশন।
এবার থালায় তুলে পরিবেশন করুন। আপনারা করে দেখুন নিরামিষ।